চরমোনাইর আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি রেখে যাওয়া খলিফা আদরের রুহানি সন্তান শাইখুল হাদিস আল্লামা নুরুল হুদা ফয়েজী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আজকে এগারোই নভেম্বর লক্ষ্মীপুরে হজরতের মাহফিল ছিল, কিন্তু আল্লাহ বলে রে আমার বান্দা, আর তোর মাহফিল করা লাগবে না, তোর জবান আর সেখানে চালানো লাগবে না। আয় আয় আয়, আমার ডাকে আইসা বন্ধু আমার সাথে মিলিত হ। আল্লাহর বান্দার মাহফিল ছিল লক্ষ্মীপুরে, পোস্টার হয়েছে, আজকে স্টেজ হয়েছে, সব হয়েছে, কিন্তু মাহফিল হয়তো হবে, কিন্তু আল্লাহর ওলিয়ার দুনিয়ায় আহারে হয়তো আগামী বারো মাহফিল হবে, কিন্তু বান্দারবনের হাজারো মানুষ চাইলে মাহফিলে আসতে পারবে না। কেউ সাদা কাপড়ের প্যাকেট হয়ে যাবে, কেউ মাহফিলে আসার নিয়ত করবে, হয়তো মেডিকেলে যাওয়া লাগবে, হয়তো কেউ আল্লাহ আকবার জেলখানায় যাওয়া লাগবে, কারো কোনো না কোনো পেরেশানিতে আটকা পড়ে যাবে। এর জন্য বান্দরবনের মুসলমানদেরকে অনুরোধ করে বলবো, বিশেষ করে যুবক বন্ধুদেরকে হাতে পায়ে ধরে বলবো, এই জান্নাতের বাগান আর মাত্র সর্বোচ্চ এক ঘন্টা হবে, এর বেশি আর হবে না, শেষ হয়ে যাবে। আমি বলবো আপনারা চলে আসেন, ওই জান্নাতের বাগানে যদি আসেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইতো আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। জানা রাখি রে যুবক, মাহফিলের উলামায়ে কেরামের আলোচনার কেন দরকার? এইরকম মাহফিলের আলোচনার কেন দরকার? হক্কানি রব্বানি পীর মাশায়েখদের এই যে ময়দানগুলাতে মাহফিল হয়, মাহফিলে বয়ান শোনার কেন দরকার? একটা বয়ান এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট বা একদিন বা দুই দিন, তিন দিন, একটা বয়ান আপনার আমার জীবনের মোড় ঘুইরা যাইতে পারে। আজকে বাজান আমাকে দেখছেন, ওই ঢাকা থেকে এসে এখানে বয়ান করতে আসি, প্রধান মেহমান। একদিন প্রধান মেহমান তো দূরের কথা, ওই রকম মাহফিলে বসার যোগ্যতাও আমার ছিল না, কিন্তু এরকম একটা মাহফিলের কারণে, ওই আল্লাহর ওলিদের সহবত লাভ করার কারণে, আল্লাহর ওলিদের বয়ান শোনার কারণে, চরমোনাইর ময়দানে দৌড়ানোর কারণে আল্লাহ ঠগাই নাই, ঠগাই নাই। বারো বছরের উপরে মিডিয়া জগৎ থেকে টান মারিয়া আইনা আমার মাওলা মাথায় টুপি পড়াইয়া দিছে, গালের মধ্যে দাড়ি লম্বা রাখাইছে, গায়ের মধ্যে সুন্নতি জামা পড়াইয়া দিছে। মাদ্রাসায় আগে পড়ছি, পরে আবার পড়াইছে, এখন আবার মাদ্রাসা চালানোর যোগ্যতা দিয়ে দিছে, নসিহত করার জন্য কবুল করে নিছে। মাহফিল হোক ছোট হোক বড়, ওই একটা মাহফিল বান্দার জীবনের পাতা বদলে যাইতে পারে। কি খারাপ লাগতেছে আপনাদের? পিছনের বন্ধুদের খারাপ লাগতেছে? তাহলে আখিরি মোনাজাত দিয়ে দিব, আলোচনা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।